দেখুন বন্ধুরা, আমাদের এইখানে মানিকের হাজত হয় পৌষ মাসের শেষে। তা সবাই দেখুন চাল পয়সা দিয়ে যাচ্ছে, আর আমি গিয়ে সেগুলো ওদের কাছ থেকে নিয়ে ঢেলে ঢেলে রেখে দিচ্ছি এইখানে। আর এই মানিকের হাজতে রাত্রেবেলা খুব আনন্দ হয়। তা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন ভ্যানে করে সব সবজি আনা হচ্ছে মানিকের হাজতের জন্য। আর এইদিকে ডেকোরেটের মালগুলো নিয়ে আসা হচ্ছে। আর একটু পরে আমরা সবজি কাটতে বসে গেছি দুপুর বেলার থেকে, না হলে এতগুলো সবজি আমরা কেটে উঠতে পারবো না। এরপরে আরও সবজি আসবে, এগুলো তো কিছুটা এসছে, এখনও সবাই গ্রামের থেকে দিয়ে যাবে। আর এই অনুষ্ঠানের দিন সবাই গ্রামের থেকে এসে এসে দিয়ে যায়। আর আমাদের বাড়ির থেকেও সব ছেলে পেলে গিয়ে এই জিনিসগুলো তুলে তুলে আনে। দেখুন আর একটা দিদি এসছে দিয়ে যেতে। আর এইদিকে সন্ধ্যা হয়ে গেছে, রান্নাবান্না শুরু হয়ে গেছে। এই রান্নাবান্না হওয়ার পরে এখানেই গ্রামের লোক সবাই আসবে, এখানেই খাওয়া দাওয়া হবে। এইখানটায় না, ওই উপরের ওই দিকটায় মানিকতলা যেখানটায় ওইখানেই খাওয়া দাওয়া হবে। আর এইদিকে মানিকতলা দেখুন কিভাবে পরিষ্কার করে এটাকে পুজো করা হয় মানিকের হাজত। এই মানিকটাকে সাবান দিয়ে জল দিয়ে এটাকে সুন্দর করে ধুয়ে মুছে রেডি করে নেওয়া হচ্ছে। এই মানিকের হাজত তোমরা কারা কারা পালন করো কমেন্টে জানাবেন। আমাদের প্রতি বছর বছর এই মানিকের হাজতটা পালন করা হয়। তা চলে আসবেন পৌষ মাসের শেষে, তাহলে দেখতে পাবেন এখানে মানিকের হাজত।
সুন্দর করে সাজানো হচ্ছে। এই মানিকটাকে গোলাপ জল সব রকম দিয়ে ধোয়া হয়েছে, তারপরে কাপড় দিয়ে ঢেকে ফুল দিয়ে ডেকোরেশন করা হচ্ছে। এখানে দুধ আর কলা বাতাসা দিতে হয়, ধূপ জ্বালাতে হয়, বাতি জ্বালাতে হয়। এই কাজটা ওই মুসলিম কাকিমাটা করছে, এটা নাকি ওদেরই করতে হয়। তাই ওই কাকিমাটা আমাদের এইখানে এসে এই পুজোটা উনিই করে দিচ্ছে। এই পুজোর নিয়মকানুন আমি কিছুটা জানি না, আর যতটুকুই জেনেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর তোমরা যদি জানো কমেন্টে জানাবে কেমনভাবে এটা করতে হয়। আর এইদিকে পায়েস রান্না করার জন্য ওই এখানে উনুনটা জ্বালানো হয়েছে, ওই পায়েসটা করে প্রসাদে চলে যাবে। আর এই ভিডিওটা আমি পুরোটাই দেখাতে পারিনি। যদি ভালো লেগে থাকে কমেন্ট, লাইক, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে।